Hey guys, welcome to my new blog. আজ এমন একটা ব্লগ করব যে ব্লগটা আসলে মানুষ সবাই বলে গদখালি ফুলের রাজ্য, কিন্তু আজ এমন একটা জায়গায় গিয়েছিলাম যেটা ফুলের রাজ্য থেকে কোনো অংশে কম না। কিন্তু গদখালি গেলে আপনি ফুল দেখতে পারবেন, আর এখানে গেলে আপনি ফুল কিনতে পারবেন, ফুলের গাছ সহ সব জায়গায়।
এটা কি ওই যে কফি, ওই যে গ্রক্সি না কি জানি কয় না,
তো যেই জায়গাটা এসেছি আমরা সেটা হচ্ছে বেজের ডাঙ্গা, খুলনা জেলার ভিতর বেজের ডাঙ্গা। তো আমরা আজ মূল উদ্দেশ্য হচ্ছে একটা কাঠগোলাপ গাছ খুঁজবো। তো চারিদিকে দেখতেছি অনেক সুন্দর একটা ভিউ, আর ফুলগুলো তো অসাম। মানে এই ফেব্রুয়ারি মাস আসলে এই যে এই 14ই ফেব্রুয়ারি ইটিস পিটিস যে দিনগুলা আছে, এই দিনগুলা মনে করেন যে এইখান থেকে আপনারা ফুল গাছ নিয়ে প্রেমিকাদের খুশি করতে পারেন। অবশ্য আমার তো কোনো প্রেমিকা টেমিকা নাই, আর এই কারণে আমার ফুল দেখেই আমার ওই যে দুধের স্বাদ ঘোলে মিটাতে হচ্ছে। তাই সাথে থাকুন, দেখুন গাছগুলো কত সুন্দর এবং কত মনোমুগ্ধ। আমাদের পাশে এই যে পাইছি কাঠগোলাপ গাছ, কিন্তু কাঠগোলাপ গাছ দেখে আর রুচিতে আসলো না, কারণ কাঠগোলাপ গাছ আস্ত একটা খাম্বা, কোনো পাতা নাই এতে। কি আমার বন্ধু বারবার নাড়াচাড়া দিয়ে দেখতেছে আর আমার বলতেছে তোমার ওই যে ইয়া দিয়ে ঢুকাই। যাই হোক, আমরা যাব হচ্ছে অন্য আরেকটা ইয়াতে, নার্সারিতে যাব। আমরা সব নার্সারিগুলো আজকে ঘুরে দেখার ট্রাই করব। আজকে ব্লগটাই হচ্ছে অন্যরকম একেবারে। চারিদিকে এইগুলা কি গাছ আসলে, এমন এমন গাছ, অদ্ভুত অদ্ভুত গাছ যেগুলো আমার বাপের জন্মে আমি কখনো দেখিনি। আর এইগুলোর নাম তো আমি জানি না, আপনারা জানলে এই যে গাছটা, এই গাছের নাম কি, আর যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই গাছটা এটা আমার বাড়ির ওখানে গাছ।
এগুলো তো আম গাছ, এ তো আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়। কিন্তু এই যে দেখছেন কত সুন্দর করে প্রসেসিং করে চেয়ার টেবিল সামনে আছে, দেখেন চেয়ার টেবিল বানিয়ে কিভাবে গাছগুলোকে প্রসেসিং করেছে। এই যে এগুলা কি গাছ, মনে হয় এই যে ক্যাকটাস নাকি ড্রাগন না কি এটা, আমি ভালো, এই যে দেখছেন গাইস, এই যে চেয়ার আর টেবিল বানিয়েছে গাছ দিয়ে, অসাম। আসেন এখানে আসেন, এক কাপ চা কফি আমি খাওয়াবো আপনাদের।
চেয়ার টেবিল
চলে আসেন। দেখতে আসলে অসাধারণ লাগতেছে না, আসলে মানুষের কি ক্রিয়েটিভিটি, এটা দেখে অবাক। মাঝে মাঝে আসবেন, ফুল বাগানে আসবেন, মন ভালো হয়ে যাবে। কলেজ শেষ করে ফুল বাগানে আসলাম, মনটা আসলেই খুব ফ্রেশ ফ্রেশ লাগতেছিল। যদিও গার্লফ্রেন্ড থাকলে ভিন্ন কথা, গার্লফ্রেন্ড থাকলে আপনারা ভিন্ন জায়গায় যেতে পারেন, কিন্তু সিঙ্গেল মানুষদের জন্য একটা বেস্ট ওয়ে হচ্ছে এই ফুল বাগানে আসা।
এই লাল লাল এইগুলো কি গাছ? জি পাতা বাদ হবে। আপনার এই জায়গাটার নাম হচ্ছে
বিভিন্ন ধরনের গাছ দেখবেন, এই যে লাল গাছ, এই যে ভাইয়ার কাছে শুনতেছিলাম যে আপনার এখানে কি কি গাছ পাওয়া যায়, তা উনি যে গাছের নাম উচ্চারণ করলো, ও আমি সত্যি কথা মেডিকেল সায়েন্সেও আমি এত কঠিন উচ্চারণ আমি কখনো শুনিনি।
ইউটিউব চ্যানেল। আপনার নার্সারিটা দেখাবো সবাইকে।
এই যে রাস্তা, এটা হচ্ছে মেবি ওই যে বাড়ির পাশে লাগায়, অনেক বড় হয় গাছগুলা।
জায়গার লোকেশনটা কি? বেজেডাঙ্গা বাজার।
এই যে ক্যাকটাস গাছ আছে, এই যে এই গাছগুলো খুবই বড় হলে অনেক সুন্দর দেখা যায়। এই যে নারকেল গাছ আছে, ছোট ছোট নারকেল গাছে নারকেল হয়েছে, পরে মালটা টালটা দিয়ে একটা মানে ভেড়াচাকা অবস্থা।
ওকে, দেখতে হবে না গাছ।
সে এখানে না আসা পর্যন্ত বুঝতে পারবেন না। পেয়ারা গাছ আছে, এরপরে আরো বিভিন্ন ধরনের গাছ আছে, যে গাছগুলোর নাম আমি জীবনেও শুনি নাই, দেখি নাই, এই যে ফার্স্ট টাইম দেখলাম। আপনারা এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর নাম যদি জানেন কেউ, অনুগ্রহ করে কমেন্টে জানাবেন যে এই গাছগুলো কি গাছ। আর অবশ্যই আসবেন, আমি ওই চেয়ার টেবিলে বসিয়ে আপনাদের চা কফি খাওয়াবো যদি আসেন আপনারা। আর এইখানে এই যে ছোট ছোট গাছ রোপণ করা হয়েছে, বিভিন্ন প্রসেসিং করে এইগুলোকে প্রক্রিয়াজাত করে এরপরে বাজারে সেল দেওয়া হবে।
এসব জায়গাতে কাঠগোলাপের ফুল তো সুন্দর, মানে সাদা সাদা ফুল হয়। ফুল ওঠে কবে তাই?
যেখানে এসেছি শুধুমাত্র ফুলের গাদি, এখানে নার্সারি ছাড়া আর কিছু পাবেন না। নার্সারির সাথে আরো কিছু জিনিসপাতি আছে। এই যে দেখছেন ফুলটা, এ দিলে 100% আপনার প্রেমিকা কোনো তাবিজ ছাড়াই প্রেমে পড়ে যাবে, কোনো তাবিজ লাগবে না।
আঙ্কেল, এই গাছগুলোর প্রাইস কেমন?
গামছার সুতো, এ সুতো ও সুতো, সে পোড়ায় দেবেন।
কাঠগোলাপের
শ্মশানের কালি, এ কালি ও কালি দিয়ে লাভ নেই, কবর খুঁজেও লাভ নেই, কাফনের কাপড় দিয়েও দরকার নেই।
কতদিন পরে ফুল আসবে?
এই যে ফুল, যে প্রকৃতি, এরে শুধু ফুকায় ফাঁকায় আপনি শুধু এই যে ফুলের নার্সারিটা আছে এখানে নিয়ে আসবেন। ও ফুল দেখে আপনারা I love you কেউ জড়ায় ধরে যা করার তাই করবে, মানে সুযোগ দেবে না আপনারে। আরেকটা নার্সারিতে ঢুকলাম, তো মাঝে মাঝে ভিডিওটা স্কিপ করে করেই ঢুকতেছি নার্সারিতে। আর এই যে আমার ওই বন্ধু খালি ফাও কাজ করে, মানে খালি তেড়ি কাজ করে, উল্টো পাল্টা যায়, আকাম করে, এই গাছের ফুল ছেড়বে ও গাছের ফুল ছেড়বে। বা কপাল ভালো কর্তৃপক্ষ দেখতে পারলে আমাদের উষ্টা লাল করে ফেলতো পুরো। ভাই তো ঘুমে একেবারে
কি অবস্থা?
পুরো বিমগ্ন হয়ে পড়ে রয়েছে। তা বাইরে বললাম যে ভাই নার্সারিটা ঘুরে দেখান।
এটা কি গাছ?
তা বলছে ভাই পারলে তোমরা নিজেরা ঘুরে দেখাও, মানে কোনো দাম নাই ভাই, রেসপেক্ট নাই কোনো। এরপরে বললাম যে এটা কি গাছ? কয় ক্যাকটাস গাছ। মানে ক্যাকটাস গাছের যে কত প্রজাতি আছে সেটা তো জানতাম না।
আপনাদের যদি অনুমতি থাকে তাহলে আপনারা করব।
এই যে ছোট ছোট এই যে
সোনামণি
সোনামণি তো নাই, সোনামণি আসলে থাকার কথা ছিল, কিন্তু এই যে আছে কিছু আঙ্কেলরা।
একটা দোকান ঘুরে আসি।
আরেকটা নার্সারিতে যাই আমরা, যাই দেখি যে কি অবস্থা, পরিবেশ কি, সোনামণি কি পাবো, পাওয়ার আশঙ্কা আছে মেবি।
এই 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 দিকটা, এই জিনিসটা
এই জিনিসটা সব থেকে মারাত্মক লাগে, এই যে ঝুলাই ঝুলাই রাখছে, দেখছেন কত সুন্দর ফুল যে ঝুলাই রাখছে। আমার ইচ্ছা করতেছিল আমি সবগুলো নিয়ে আসবো, কিন্তু আমার পকেটে 100 টাকা ছিল। একটা কাঠগোলাপ গাছ কিনবো এই উদ্দেশ্যেই মূলত গিয়েছিলাম। তা কাঠগোলাপ গাছ যা, তা দেখে আর কিনতে ইচ্ছা করলো না। পরে প্রশ্ন করলাম যে কত বছর পর, মানে কতদিন পরে ফুল আসবে। শালা এরাও চিটার আছে। একজনে বলে যে 2 বছর পরে আসবে ফুল। এই যে এই ফুল গাছগুলো না গেটের সামনে লাগালে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, একজন বলে যে 2 বছর পরে আসবে আপনার ফুল, আবার আরেকজনে বলে যে ভাই এই ফাল্গুন মাসে ফুল আসবে। মানে দুইজনে একই নার্সারিতে দুইজনে দুই রকম কথা, পরে বিশ্বাসই হলো না। কোনো গাছের পাতাই নেই, শুধু একটা ডাল। ও বাঁচবে কি মরবে, ও মরে গেছে কি বাইচে আছে সেটাই বুঝতে পারলাম না। এই যে আমি বলতে বলতে রমণী সামনে, জিন্স পরা রমণী, এদের দেখলে আমার শরীর না, যেটা ভাবতেছেন ওইটা না, শরীর জ্বলে, গার মধ্যে জ্বলে। আমি একটু পর্দাশীলাদের পছন্দ করি বেশি।
কাঠগোলাপ গাছ,
তো এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর নাম কি আসলে? আমরা অনেক গাছগুলো শুনেছি তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে শুনেছি, কিন্তু তারা যে নাম বলে এ ভাই জীবনও শুনিনি।
স্ট্রবেরি কই?
এই যে হচ্ছে স্ট্রবেরি গাছ, তো উনি বলল যে এটা 50-50% হওয়ার সম্ভাবনা আছে, হতেও পারে আবার নাও হতে পারে। আবার এই সাইডে যে গাছগুলো আছে স্ট্রবেরি গাছ, এগুলো বলতেছে যে 100% ফল আসবে।
ফল না হলে পেলে তো হ্যাঁ, এটাই এটাই বলছি।
তো আমরা যে উদ্দেশ্যে গিয়েছি সেটা হচ্ছে একটা কাঠগোলাপ গাছ কেনার উদ্দেশ্যে, কিন্তু কাঠগোলাপ গাছ পাচ্ছি না।
কোনো সমস্যা নেই তো?
যদিও আমার প্রেমিকা না, তার আমার ওই যে সোহান, ওই যে আছে আমার একটা ফ্রেন্ড, ওর গার্লফ্রেন্ডরে কাঠগোলাপ গাছ না কিনে দিলে তার নাকি ব্রেকআপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো পিস কেমন করে ভাই? আপনার নার্সারির নামটা বলেন, ইউটিউব চ্যানেল।
তাই হচ্ছে ওর জন্য মূলত কষ্ট করা। আমি তো আসলে মানবতা ফেরিওয়ালা না, প্রেমের ফেরিওয়ালা, তা ওর জন্যই মূলত গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই জিনিসটা সব থেকে বেশি মারাত্মক লাগে যে কত সুন্দর করে সাজাইছে, বিষয়টা আসলে দারুণ। এই যে প্রক্রিয়াজাত করতেছে ছোট ছোট টবের ভিতরে রেখে ফুল গাছগুলো খুবই সুন্দর করে তারা যত্ন করে।
তাই তো আমিও তোরে কইলাম দাদা, কথাগুলি শুনে
আসলে বাড়ি অনেকগুলো ফুল গাছ লাগানোর পরও এমন করে যত্ন করার হয় না, আর যত্নের অভাবে তারা এক একটা প্রতিবন্ধী হয়ে গিয়েছে, কারোর ঠ্যাং বেঁকায় গেছে, কারোর মুখ বেঁকানো, কেউর ফুল আসলে পাপড়ি থাকে না।
দেখ ল্যাংটা গাছ।
অবস্থা খুবই জঘন্য, একটা খারাপ পরিবেশ। তো যাই হোক, বহুদিন পর কিন্তু আমি একটা দীর্ঘ একটা বড় ব্লগ নিয়ে আপনাদের সামনে আসছি। এই যে সুন্দর প্রাকৃতিগুলো আপনাদের দেখাই, এই যে কাঠগোলাপ গাছ পাইছি, দেখছেন আমি বলছিলাম কোনো পাতা নেই, এই কোনো পাতাই নেই, এটা নাকি কাঠগোলাপ গাছ, শুধু একটা ডাল পুঁতে রাখছে কাঠগোলাপ গাছ।
হচ্ছে কাঠগোলাপ গাছ। 2 বছর পরে পরে ফুল।
এই যে যাই বলতেছিলাম যে এত সুন্দর একটা প্লেসে আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর করে যে উপস্থাপন করে আপনাদের দেখানোর ট্রাই করতেছি, এই রমণীর তো এই যে পেছন সাইডের জন্য গাছ দেখা যাচ্ছে না। যে এত সুন্দর করে আমি দেখাচ্ছি, তারপরও আপনারা কেন জানি না আমাকে অ্যাভয়েড করেন। আমাকে ছাড়া আপনারা এমন দৃশ্য আর কোথায় পাবেন?
বলেন। আমি নার্সারির যদি আপনাদের ফুলের দরকার হয়, এই যে নার্সারির ডিটেলস আমি দিয়ে রাখবো আমার বায়োতে, আপনারা অবশ্যই এখান থেকে ক্রয় করতে পারেন। তবে আমরা যেটা ভেবেছিলাম তেমনটা না, আসলে এখানে প্রচুর পরিমাণ দাম কম। এই যে কমলা হয়েছে, এরপরে মালটা হয়েছে, এই যে ফুল অসাধারণ লাগতেছে।
দাদা আর হবে না।
আপনারা এগুলো খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। যদি আপনারা চান তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য এর প্রত্যেকটা দাম কত, কেমন, কোথায় পাঠাতে হবে, কি খরচ করতে হবে আমি ইন ডিটেল বলে দিব,
আমার আবার পাও ব্যথা। এই যে জাল গাছ, কিন্তু এটা কি জাল গাছ?
একেবারে ইন টোটাল বলে দিব, সবকিছু ডিটেলসে বলে দেব। যদি আপনারা চান তাহলে কমেন্টে জানাবেন আমাকে অবশ্যই। তারপর আমরা বের হচ্ছিলাম অন্য একটা নার্সারি দেখার উদ্দেশ্যে। তো এইখানে দেখলাম যে কিছু গোলাপ ফুল আছে, রানী গোলাপ যেগুলো বলে, একেবারে বড় বড় যেগুলো হয় আমাদের গ্রাম অঞ্চলে তো যেগুলো লাগানো হয়, এ তো দেখতে খেজুর সে মামুনের মতো, সেই যে একটা বাটলা বাটলা টাইপের, কিন্তু এই গাছগুলো আসলে খুবই এক্সপেন্সিফিক এবং খুবই সুন্দর একটা ফুল, গোলাপ ফুল গাছ।
চলো
এই ফুল গাছগুলোই মূলত গোলাপের গোলাপ, এগুলো দেখলেই মনে হয় যে এটা গোলাপ। আর এই গোলাপ দিয়ে প্রপোজ করলে তো কোনো না নাই, কখনো না নেই। এই যে ফুল আপনারা বলেন যে গদখালি ফুলের রাজ্য, কিন্তু এইখানে আসলে শুধু ফুল না, ফুল ফল উভয়ের রাজ্য। শুধু আসেন, দেখেন, এবং যদি আপনারা প্রত্যেকটা গাছের দাম জানতে চান এবং কোন গাছ আপনাদের পছন্দ হয়েছে সেটা অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেই গাছের একটা টোটাল রিভিউ দেওয়ার ট্রাই করব।
ওই যে গাছ দেখলে তো
আর বাসা বাড়ি যারা সুন্দর করতে চান তাদের তো এর বিকল্প নেই।
মনে হচ্ছে যে
ফুল আসলে একটা ভালোবাসার প্রতীক।
কোন লাইফ
এই যে গাছটা মনে হয় মেবি আমলকি গাছ হয়তো, হ্যাঁ হ্যাঁ, আমলকি গাছ।
ওইটাই পাতা, ওইটা সবচেয়ে সুন্দর গাছ, সবচেয়ে ভালো ছিল।
এই যে পাশে হচ্ছে আপনার কাঠগোলাপ, দেখছেন কোনো গাছে কোনো পাতা নেই, তারা আবার বলে যে নাকি ফুল ফুটবে।
বকুল সবাই দা। হ্যাঁ,
তা যে গাছে পাতা নাই সে গাছে আবার ফুল ফোটে কেমনে?
এই ফুলগুলো না।
মানে এই যে সে তেমন হয়েছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো এই যদি গাছে পাতাই না থাকে তাহলে ফুল কই থেকে আসবে, নাকি হুদাই ফুল ফুটবে? আমি আসলে শিওর জানি না। কাঠগোলাপ আমি দেখিছি ও খুবই কম, মনে হয় যে লাইফে একবারই দেখেছি। তো তারপর যেটা হচ্ছে সেটা হলো এই যে এইগুলো হচ্ছে কি গাছ জানি না আমি, মেবি সবেদা গাছ টাছ হবে।
হ্যাঁ,
এরপরে যে ঝাউ গাছ আছে, এই যে রাস্তাটা সরু রাস্তা দেখছেন কত সুন্দর পরিপাটি করে সাজিয়েছে তারা। এখানে যারা কর্মরত আছে তারা আসলে খুবই গাছের উপরে যত্নশীল এবং খুবই প্রক্রিয়ার মাধ্যমে এরা কাজ করে। সুন্দর একটা পরিবেশের ভিতরে আসলে কলেজ শেষ করে এমন একটা পরিবেশে এসে মনটা আসলে ভালো হয়ে গিয়েছে।
তো চিল করতে করতে দুজনে খুবই মজা করলাম আর কি। ওইখানে যারা কর্মরত ছিল তাদের সাথে আমরা বের হয়ে যাব এখন।
আমি শালা কলেজ যেতে দেবো না। 200 টাকা 100 টাকা শালা একদম লাইন কাটা।
তো এটা হচ্ছে, আমি আরো একবার বলি, বেজের ডাঙ্গা, খুলনার বেজের ডাঙ্গা।
কোথায় আহারে
এখানে আসবেন, খুবই সুলভ মূল্যে আপনারা গাছ ক্রয় করতে পারবেন।
সোনালি সেই দিন
আমি আশাবাদী এটা সত্যিই খুবই সুলভ মূল্যে। এই যে ভ্যানে করে বিভিন্ন গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়া হয় এই ইয়া করে বিক্রি করার জন্য। তো ওইখানে যতটা দাম তার থেকে আপনি অর্ধেক দামে এই নার্সারি থেকে এসে ফুলের গাছগুলো কিনতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না আপনাদের।
ও ভিডিও করে ফেলাইছি। চল দাবড়াই ধরবি,
তো আমরা অনেকটা সময় হচ্ছে নার্সারির ভিতরে কাটালাম, আমরা এখন বাসার দিকে যাব।
দাবড়াই ধরবি। খুবই পদ্মাশীল, সর্বোচ্চ গতিসীমা 40।
তো কেমন লাগলো আমাদের ব্লগ?
যদি দিই আমি দেখছো, এই যদি আমি তোমার ওই যে ইয়া দিয়ে পিছন দিয়ে,
এটা আবার যেতে যেতে এই যে একটা কাঁটাওয়ালা গাছ, এটা যদি আপনার পেছন দিয়ে, যাই হোক অশ্লীল কথাবার্তা না বলি, যা ওই যাই বাসার দিকে যাই, নেক্সট কোনো একটা ভিডিওতে রমণী সমণী দেখাবো।
বুঝলে, ব্ল্যাক ডায়মন্ড come come with me.
আজ তো ফুল দেখালাম, black Diamond ready তো? চলো let's go, আমরা চলে যাই, বাসার দিকে চলে যাই। Bye bye, tata.